পুজো হয়ে গেছে, মায়েরও পুজো হয়ে গেছে, মার আগে হয়েছে পুজো, গীতা পাঠ টাট হয়ে গেছে, ঠাকুর কাছকে দিয়েছে। এটা কি চিড়ের পোলাও মা?
হ্যাঁ।
সকালে দিয়েছে চিড়ের পোলাও, এই কড়াইশুঁটি টড়াইশুঁটি দিয়ে, এই কড়াইশুঁটি বলি সরি, বরবটি আলু দিয়ে আর শসা দিয়েছে, এই করেছে চিড়ের পোলাও।
বিনস টিনস সবই দেবো।
বিনসও আছে, হ্যাঁ। আর শীতকালে সব সবজি দেওয়া যায়। এই যে এখানে দেখো রয়েছে। তো কিসে দেবো ওইটা বললে? ওই বাটিতে?
দে, আমার এই বাড়িতেই দিয়ে দে।
ওই বাটি দিয়ে দেবো? দাঁড়াও না পরে আবার। হ্যাঁ
ব্যাস, আল্লাহ
দেখো
আল্লাহ।
ঠিক আছে, আছে একটু একটু শসা দাও, হাতটা ধুয়ে আসি। আর সকালে হাঁটতে যেতে পারেনি, তো এখন হাঁটতে যাবে, এখন আমাকে বলছে কিছু আনতে হবে তোদের নিয়ে আসবো। উনি নিজেরটা পারে না, আমি বলছি লাঠি নিয়ে যাও, বলে না লাঠি নেবো না, আমি লাঠি ছাড়া যাবো। লাঠি ছাড়া হাঁটতে, এই আমাদের বাড়ির সামনেটা হাঁটবে, ভোরবেলা হাঁটে, কিন্তু এখানে আর হয়নি। সকালবেলায় তাড়াতাড়ি করে স্নান করে নিল, স্নান পুজোটা সেরে নিল, কালকে একাদশী গেছিলো। এই ঠিক আছে। তুই তো চাদর টাদর গায়ে দিয়ে হাঁটা যায় নাকি? ওই নাইটির উপরে একটু শাড়ি জড়ালো, জড়িয়ে যা হেঁটে আস। হাঁটে তো রোজ, একটা অভ্যাস হয়ে গেছে না, শরীরে কেমন যেন একটা হয়। আগে হাঁটতেই পারতো না, পায়ে বল ছিল না, এখন এই হেঁটে হেঁটে পায়েও বল এসছে। যাও, লাঠি ছাড়াই যাবে, ওই জন্য ক্যামেরাটা অন করলাম। হ্যাঁ খালি পায়ে যাওয়া নাকি?
আমার এই চটিটা তাড়াই দিয়েছি, কাটা কাটা ছিল না চটিটা।
কোন চটিটা? হ্যাঁ
এই দেখো না হাঁটতে গেছে, তারপরে আমার তো দেরি হচ্ছে বলে নিচে গিয়ে দাঁড়ালাম, ভয় লাগে তাই ওখানে গিয়ে দাঁড়ালাম, কি জানি দেরি হচ্ছে কেন, কোথাও পড়ে টরে গেল নাকি। ও মা দেখি কি আসার সময় একটু ধনে পাতা আর একটুখানি বিট নিয়ে এসছে, বলে লাউতে দেবো, ধনে পাতা তো নেই, ওই জন্য ধনে পাতা নিয়ে এসছে। চিন্তা করো কি সাহস, এই
সাবধান।
সাবধান সাবধান করি না, ভালো ভালো জন্য আসি।
কাণ্ড দেখে আমি তো অবাক। দেখো লাঠি ছাড়া যাচ্ছে।
কতক্ষণ তাও?
5-10 মিনিট হাঁটবো, দুই পাক তিন পাক দেবো।
এর মধ্যে আবার একটা চাদর নিচে।
এই আসি গুরু গৌরাঙ্গের কৃপায় চলছি।
বাজে 10:45, তোমাদের দাদাভাই দেখো বেরোচ্ছে আস্তে আস্তে, 1:30 2টো, 2:30, 2:30। দেখো মা এসে এখনই তরকারি বানাচ্ছে। আর আসার সময় দাঁড়াও, আসার সময় কি করেছে বলো তো, হাঁটতে গেছিলো বললাম তো, সেই মালার থলের ভেতরে পয়সা নিয়ে গেছিলো, ফোনও নিয়ে গেছিলো, ফোনটা নিয়ে গেছিলো সেটা মনে আমি ফোন করেই করতে পারবো, একা একা গেছে তো এরকম লাঠি ছাড়া। ওখানে আমাদের ওখানে হাঁটে সেটা আলাদা, এখানে তো নতুন জায়গা। সেই বিট এনেছে, ধনে পাতা এনেছে, লাউ ছিল, লাউয়ের জন্য ধনে পাতা এনেছে, আর পয়সা খুচরো ছিল না বলে বিট এনেছে। আর পাশের বাড়ির মাসিমা সেই লাউ শাক দিয়ে গেল গোপালের জন্য, যে গোপালকে দেবে। এখন এই সবজি বানাচ্ছে, তারপরে রান্না হবে। মা দেরিতেই করে, গরম গরম হবে, গরম গরম দেবে গোপালকে। দিয়ে কি রান্না করবে?
এই তো লাউ ঘন্ট করবো আর কোয়াশের তরকারি করবো
স্কোয়াশের তরকারি আর লাউ ঘন্ট।
আর কি দেবো? আর উচ্ছেটা দেখ না, পাকিয়ে গেছে, ভেজে ভেজে দেবো,
আর উচ্ছেটা ভাজবো, উচ্ছেটা পেকে গেছে, ব্যাস এই আর কি, ঠিক আছে।
আলু দেবো।
এখানে বের করেছিলাম কুমড়োটা, উচ্ছে কুমড়ো করবো ভেবেছিলাম, উচ্ছে কুমড়ো করবো না আজকে, করবো এখানে টক ডাল করবো, কাঁচা মুগ ডাল দিয়ে টক ডাল করবো, আর আলুর চোখা করবো। এখানে না জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এই যে একটু ভিজিয়ে রেখেছিলাম নষ্ট না হয়ে যায়, তুলে ফেলি। দেখো শুকনো লঙ্কা ভেজেছি, শুকনো লঙ্কা ভেজে এবারে আলুর চোখাটা বানাবো। করেছে সেখান থেকেও আবার একটু দিচ্ছে। এই যে লাউয়ের তরকারি আমি একটু মুখে দিয়ে দেখলাম, খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে স্কোয়াশের তরকারি।
কি হয়েছে?
আজকের মতন এখানেই রাখছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো।
দাঁড়াও,
ভালো থেকো, সুস্থ থেকো, শিবরাত্রির শুভেচ্ছা সবাইকে, টাটা।
মায়ের মুখে দিয়ে দেখতে হবে।